তার নামটি এমনিতেই আপোষহীন নেত্রী হয়নি, যিনি কখনো অন্যায়ের কাছে আপোষ করেননি, শেষ জীবন পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কখনো অন্যায়ের কাছে তিনি আপোষ।
আল্লাহ যুবদলের আল্লাহ ভাইরা আজকে দোয়ার আয়োজন করেছেন, আল্লাহ সদর আল্লাহ উপজেলা যুবদলের এই দোয়ার আয়োজন আপনি কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তাদের নেত্রীকে ভালোবাসেন, তার নেতাদেরকে ভালোবাসেন। আল্লাহ মরহুম আল্লাহ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ।
এ লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। এই যে ভাইয়া এদিকে একটু তাকান, ভাইয়া এই যে এই যে এদিকে একটু তাকান, একটু তাকায়েন এদিকে, একটু ধরা থাকে এইভাবে একটু এদিক তাকান, এইদিকে এইদিকে একটু তাকান, হ্যাঁ একটু তাকান, ওকে যান। হ্যাঁ এই যে এই যে এদিকে তাকান একটু।
ধানের শীষে ভোট দিবেন, ধানের শেষে ভোট দিবেন।
ঠিক আছে বাবা।
নেত্রীর জন্য দোয়া করবেন, দোয়া করবেন, আল্লাহ জানি
কেমন কেমন লাগছে কম্বল পেয়ে? কেমন লাগছে বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে কম্বল পেয়েছেন, কেমন লাগছে? ভালো লাগছে?
সকল স্তরের লোকজনকে আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি আমি নাহিদুজ্জামান খান নাহিদ, আমার পরিচয়, আমি যুব দলের আহ্বায়ক, Madaripur সদর উপজেলা শাখা। আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন তিনি মৃত্যুবরণ করেছেন। তার রুহের মাগফিরাত কামনায় আজকে এই হতদরিদ্র মানুষের মাঝে একটা উদ্যোগ নিলাম, যিনি শুধু আমাদের নেত্রী নন, সারা বাংলাদেশের আপসীর নেত্রী, যার জন্য কাঁদে নাই এমন কোনো মানুষ বাংলাদেশে নেই। ইতিহাসে সর্বোচ্চ জানাজা অনুষ্ঠিত হয়েছে তার জানাজায়, তার মৃত্যুতে। তো তার রুহের মাগফিরাত কামনায় আগামীতে জাতীয় ইলেকশন, ইলেকশনে আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান কে যেন এই সাধারণ জনগণ ধানের শীষে ভোট দিয়ে বিজয় করে দেশকে সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ করে দেন, এই দোয়া যেন সবার থাকে, এই এই দোয়া সবার যেন থাকে, আর ধানের শীষে সবাই যেন ভোট দেয়, এই আলোকে আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান আমার।